শুভ সকাল। আজকে একটি বৃষ্টি ভেজা সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। এবার আর এই ভুল করিনি, ঠান্ডার শুরুতেই যেই দেখেছি হালকা করে বৃষ্টি পড়তে শুরু হয়েছে সারাটা দিনে, অমনি কিন্তু মেয়েকে আমি ফুল হাতা ড্রেস তারপরে ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। বৃষ্টি ভেজা সকালবেলাটা দেখতে তো সুন্দর লাগে, কিন্তু কাজকর্মগুলো করতে কি অসুবিধা হয় বলো তো? এখানে আমি কিছু কথা তোমাদেরকে বলছিলাম, কিন্তু এত পরিমাণে বাজে শোনা যাচ্ছিল আমার মাইক্রোফোনটা ব্যবহার করার কারণে, তো সেগুলো আবার মিউট করে এই যে ভয়েস দিতে হয়েছে। এত ঠান্ডা লাগছে দেখো, বাইরে আসতে একদম গাটা শিউরে উঠতেছে। আজ সহ দুই দিন এক টানা চলছে মুষলধারে বৃষ্টি, কোনো কমে না, সারাটা দিনেই কখনো যদি হালকা কমে তাহলে ঝিরিঝিরি বৃষ্টি। না, সকালবেলা উঠেই একদম ভিজতে পারবো না, আমার খুব ঠান্ডা লাগে, তাই বারান্দায় দাঁড়িয়েই মেয়েকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর এদিকে ওর বাবাও ব্রাশ করছে, আমিও ব্রাশটা করে নেব। দেখো জানি যে ব্রাশ করাটা দেখানোর কিছু নেই, আমরা দূরে দাঁড়িয়ে ব্রাশ করছি, এতটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তারপরে তোমাদের সাথে হালকা করে শেয়ার করছি, কারণ বৃষ্টির দিনের কি বলবো, ঘরের ভিতরেই সারাটা দিন কেটে যায়, আর এই ছোটোখাটো জিনিসগুলো যদি একটু শ্যুট না করে তাহলে ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে।
তো বৃষ্টি তো কমছে না, আপাতত ঘরের ভিতরের কাজগুলোই করে নিই। এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে একটু চুল টুল চিরুনি করে ফ্রেশ হয়ে নিলাম। এখন একটু বিছানাটা গুছিয়ে নেব। আর আজ আর বেশি ভিজে ভিজে কাজ করব না, কারণ কাল খুব ঠান্ডা লেগেছে আমার। নামোস না।
বৃষ্টির কারণে জুইসোনা দুই দিন ধরে স্কুলে যেতে পারছে না, যদিও বা ছাতা থাকতো তারপরেও কিন্তু আমি ওকে পাঠিয়ে দিতাম না, কারণ তোমরা জানোই ওর খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগে। আর বৃষ্টিতে যতই হোক পাকাতে ওই মেঝেতে বসা মাদুর থাকলেও ঠান্ডা কিন্তু উঠে। তারপরে বাড়িতে থাকলে বৃষ্টিতে সারাটা দিন ঘরের ভিতরে থাকবে, আর স্কুলে থাকলে ও এখন বারান্দায় বাইরে দাঁড়িয়ে থাকে না কি করে সেটা তো দেখতে যাব না। মোট কথা হচ্ছে ঠান্ডার শুরুতেই যাতে ওকে ঠান্ডাটা লেগে না যায় এই জন্য আমরা খুব চেষ্টা করছি। আর এই দুদিন ধরে কিন্তু বাচ্চারও হয়েছে ভীষণ পরিমাণে অসুবিধা, না তো বাইরে বেরোতে পারছে না তো খেলতে পারছে, সারাটা দিন ওই ঘরের ভিতরে। ওর পাপা তো যত পাচ্ছে মানে সারাক্ষণ বলছে যে মাটিতে একদমই নামবি না, যদিও জুতা পরা থাক বারান্দায়ও যেতে দিচ্ছে না। বারান্দায় গেলে কি করে হাতটা বাড়িয়ে ওদিকে বারান্দার জলগুলো ধরার চেষ্টা করে। তবুও একটু ভিজে গিয়েছি, তাই নাইটিটা একটু চেঞ্জ করে নিলাম। আর এক দিভাই কমেন্ট করে বলেছে যে তুমি পূজা দাও কিন্তু ঘট কোথায়, ঠাকুরের ওখানে ঘট দেখি না। আসলে তোমাদেরকে তো বলেছিলাম যে রাস পূর্ণিমার দিন আমরা লক্ষ্মী পূজা দেব, এর জন্য আগের থেকে ঘরটা বসেনি, যেদিন লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো সেদিনকেই ঘট বসিয়ে সেদিনই পুজো দেবো। আর সরি হ্যাঁ, গতকালকের ভিডিওটা আমি জানি অনেকটাই দেরি হয়ে গিয়েছে, একদম রাত্রিবেলার দিকে আমি ভিডিওটা দিয়েছি, যারা দেখোনি দেখে নিও প্লিজ। আর অনেক চেষ্টা করার পর ভিডিওটা কালকে দিতে পেরেছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে একদিন পরে ওই ভিডিওটা ছাড়ার থেকে সেদিন যতই দেরি হোক না কেন সেদিনই ছাড়ি, তাই সেদিনই আপলোডটা দিয়েছিলাম। আর আকাশ খারাপের জন্য না কারেন্টের খুব পরিমাণে ডিস্টার্ব করছিল, বারবার যাচ্ছিল বারবার আসতেছিল। যাই হোক মেয়ে এদিকে আমাকে একটু হেল্প করছে, বালিশগুলো এক এক করে আমার হাতে ধরিয়ে দিচ্ছে।
বিছানাটা ঝেড়ে দিলাম, এবারে দেখো ও শুয়ে আছে। আর একদমই সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে হাত মুখ ধুয়ে বই নিয়ে বসাই দিই না, ওকে একটু সময় রেস্ট দেই, ততক্ষণে ও একটু খেলে। আর আমরা এদিকে আমাদের কাজগুলো একটু কমপ্লিট করি, তারপরে ওকে একটু কিছু খাওয়ায় বই নিয়ে বসিয়ে দিই। আর 10টা 11টার দিকে তো ওই ডালিয়া খাওয়াই দিই। অন্য সময় সারাটা দিন চোখে পড়ে দরজাটা একদম সাদা হয়ে আছে, কিন্তু যখন এই মোছামুছি করি তখন আর একদম চোখে পড়ে না। আজকে মাদুরটা মুছতে গিয়ে চোখে পড়লো, তাই ওদিকে দরজাটাও ভালো করে মুছে দিলাম জল দিয়ে। ভাবছিলাম যে আমি এদিকে ঘরের কাজগুলো কমপ্লিট করতে এতটা সময় হয়ে যাবে যে বৃষ্টিটা মনে হয় কমে যাবে। তারপরে দেখি যত বেলা হয়ে যাচ্ছে বৃষ্টি আর কমছে না। যাক, এই যে মাঝে মধ্যেই তোমরা দেখতে পাও খাটের নিচটা আমি পরিষ্কার করে নিই। আর এখন তো ঝাড়ুটা অনেক লম্বা, নতুন ঝাড়ু যেহেতু, তো হাতটা বাড়িয়ে ওদিকে খাটের নিচটা পরিষ্কার করে নিলাম। কত নোংরা বেরোলো খাটের নিচ থেকে, আর এইগুলোর জন্যই এত পরিমাণে মশা হয়। ঘরের বারান্দার জায়গাগুলো যদি ছোটো মোটো থাকে তাহলে বৃষ্টির দিনে কি অসুবিধা হয় কাজ করতে বলো তো? এইটুকু জায়গার মধ্যে এই হাঁটা চলা করা, এই সেই কাজ করা, তারপর জামা কাপড় রাখা।
করো কি করো?
গুলো ইয়ে বানাবো রে, গুলা রুটি।
ও একটু সাইড হয়ে দাঁড়াও, ওই সাইড হয়ে।
রেইনকোটটা পরে কলে গিয়েছিল জল নিয়ে আসতে, ওইদিকে ওই রেইনকোট পরেই ও বানাচ্ছে গোলা রুটি। আর খোলার কথা মনে ছিল না, ভাবছে হয়তো আরও যাবে কলের পাড়ে।
তো আমি যাব এখন, এই যে রেইনকোট পরে নিয়েছি, আমার বাসন মাজা বাকি আছে। তার আগে আমার এক যা ফোন করে ডাকলো, বলছে মিষ্টি কুমড়া আছে ওদের অনেক বড় একটা, তো বাবার বাড়ি থেকে নিয়ে দিয়ে পাঠিয়েছে। আর মিষ্টি কুমড়া তো একদিনে কাটলে একদিনে পুরোটা না খেলে পরে গলে যায়, নষ্ট হয়ে যায়। তো আমাকে বললো নিয়ে আসতে, সকালবেলায় ফোন করেছিল, কিন্তু কাজগুলো করতেছিলাম বলে যেতে পারিনি। তো এখন যাই, এখন বোধহয় 10টা বাজে।
বৃষ্টিতে হাঁটাচলা করতেই আমার ভয় লাগে, কারণ আমার এই জুতাগুলো নিচটা মানে বিটগুলো একদম প্লেন হয়ে গিয়েছে, এতটাই স্লিপ করে। আর আমাদের গ্রামের তো বুঝতেই পারো কাদামাটি, একটু বৃষ্টি হলেই খুব পিছলা হয়। আমার এই রেইনকোট পরা দেখে আমাদের বাড়ির এদিকে যেই দেখবে হঠাৎ করে হেসে ফেলবে, কারণ আমাদের এদিকে সবাই রেইনকোট নয়, এমনিতেই হয়তো বাড়ির কাজগুলো করার সময় গামছা বা কোনো কিছু মাথায় দিয়ে কাজ করে, না হলে ছাতা মাথায় নিয়ে কাজ করে। আবার বাড়ির বউরা অনেক সময় বস্তা মাথায় দিয়ে কাজ করে। আর বাড়ির বউদের তো রেইনকোট পরা দেখাই যায় না চোখে। বাইরে কোথাও বাইকে গেলে বিষয়টা আলাদা।
কই খুলো। হ্যাঁ হ্যাঁ, ছাতা নাই রে আমার।
দেখাও।
এই যে মিষ্টি কুমড়া, সেই তো কালারফুল পাকছে না?
হ্যাঁ, জল দিয়ে ইয়ে করছে, ভিজেছে, জানিস, শুকনো ছিল।
ও চলো।
বেলায় পড়ে গেলুম।
বৃষ্টির জন্য বাজারে কিন্তু সেরকম একটা সবজির দোকান বসেনি, হয়তোবা ও একবার বাজারে গিয়েছিল, গিয়ে ঘুরে আসলো, বলছে বৃষ্টির জন্য কোনো কিছুই পাইনি তাই নিয়েও আসেনি। আর ভালোই হলো একদিক দিয়ে, মিষ্টি কুমড়াটা বানাবো এই দুপুরবেলা, বৃষ্টিতে আর ভিজে সবজি জোগাড় করতে হবে না। এদিকে দেখতেই পাচ্ছ এঁটো বাসন আছে কতগুলো, এগুলো এখন মাজতে যাবো। তার আগে মেয়েকে আগে ডালিয়াটা খাওয়াই দিই, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে।
হাওয়া হচ্ছে, হাওয়াতে গ্যাস ওভেনটা নিভে যাচ্ছে বারবার। তো এখানে ও বসিয়ে দিয়েছিল, আমি এখন নামিয়ে নিলাম খিচুড়িটা, কিন্তু একটু জল বেশি হয়ে গিয়েছে তাই আবার জাল দিয়ে নিচ্ছি। তো দেখো থালাগুলো সব নোংরা হয়ে আছে, এবারে রেইনকোটটাও পরে গেল। ভাবছিলাম বাসনটা মাজবো, তার আগে ভাবলাম ফেসবুক ভিডিওটা আপলোড দেই আগে। তো এখন ভিজে ভিজে যেতেও পারবো না, কারণ আমার এত ঠান্ডা লাগে, আমি চাদর পরে আছি জানো। তো এই একটা বড় থালা ছিল, এখানেই ঢেলে নিলাম।
আজকে জুইয়ের ডালিয়াটা অনেক টেস্টি ছিল। আর এখানে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে, দেখবে মিষ্টি কুমড়া খিচুড়িতে বা ডালিয়াতে দিলে দারুণ স্বাদ লাগে। মিষ্টি কুমড়াটা খাওয়াও অনেক ভালো, আর মিষ্টি কুমড়া খেতে জুই খুব পছন্দও করে। ও অনেক সময় মিষ্টি কুমড়া থাকলে কখনো ডালিয়াতে না দিলে ভাতের মধ্যে সেদ্ধ করে সেদ্ধ ভাত দিয়ে খাওয়াই দিই। এই হচ্ছে আমার মেয়ে, কাজ পাচ্ছে না এখন কি করবে, তাই কাপের মধ্যে একটু জল নিয়ে ব্রাশ দিয়ে রং করছে ও, রং মিস্ত্রি।
তো বন্ধুরা বৃষ্টি তো কমছে না, হাত গুটিয়ে আর কতক্ষণ বসে থাকবো, ভিজতেও পারছি না, এত ঠান্ডা লেগে যাচ্ছে, এমনিতেই গলা টলা খারাপ হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে। তো ওকে বললাম আমাকে কোথাও যেন শুকনো লঙ্কা ফুটতেছে, ঝাঁঝ উঠতেছে। বললাম আমাকে নতুন যে গামলাটা কিনেছি, গামলাটা দিয়ে এক গামলা জল নিয়ে এসে দাও, আমি বারান্দায় বসে বসে বাসনটা মেজে নিই। তো এই যে পুরো এক গামলা জল নিয়ে এসে দিল আমাকে। আর এই যে বাসন মাজার সাবান এনে দিয়েছে।
বৃষ্টি হোক, ঝড় হোক আর হচ্ছে বন্যা হোক, ভিডিও করা বন্ধ করা যাবে না। চেষ্টা যেহেতু করতেছি তো চেষ্টা করেই যাব। আর যেহেতু ঠিক করেই নিয়েছি যে প্রত্যেকটা দিন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সেটা যত কষ্ট করেই হোক না কেন, তবে শরীরটা যদি সুস্থ থাকে। তোমরা দেখেছো আমি যখন নতুন ভিডিও করি তখন আরও বেশি খারাপ পরিস্থিতি ছিল, তখন আরও মানে সময়টা অনেক কষ্ট করে বের করতে হতো, কারণ বাচ্চাকে এক হাতে কোলে, এক কোলে কাঁধে নিয়ে আর কি কাজ করতে হতো। তারপরেও কিন্তু আমি প্রত্যেক দিন বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু মাঝখানে গিয়ে কি হলো, একটা অলস ধরে গেল আমাকে। তারপরে আর অনেক সেই 10 মিনিটের, 11 মিনিটের, কখনো 9 মিনিটের এরকম ভিডিও দিতে শুরু করলাম। তবুও একদিন দেই তো দুই দিনে নেই, মানে মাসে যে কতদিন মিস যেত। এর জন্য আবার অনেকে আমাকে বকাও দিত কমেন্টে যে মানুষ শরীর অসুস্থ হলেও ভিডিও দেয়, আর তুমি কেন ভিডিও দাও না। হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু সেই সময়টা আমি মনের দিক থেকেও হয়তো অনেকটা দুর্বল হয়ে পড়তেছিলাম যে না ভিডিও প্রতি আমার এনার্জিটাই নষ্ট হয়ে যাচ্ছিল, মনটা কিছুতেই আমার কাজে ঠিকমতো বসাতে পারছিলাম না, কারণ বড় আমাকে হেল্প করতো না। ওই সময়টা মনে আছে কিছুদিন আগে একটা মানে ক্যামেরা ধরতে বললে একদম রেগে যেত, কোনো কিছু শ্যুট করে দিতে বললে রেগে যেত, আবার রান্নাবান্নায় হেল্প করতো দূরের কথা। এই জন্য আমিও ভাবতাম যে ও যেহেতু কিছুই করে না, কমসে কম আমাকে হেল্প করলে আমি টাইম মতো ভিডিওটা এডিট করে দিতে পারি, বা খাওয়া দাওয়াটা একটু টাইম মতো হয় আমাদের। কিন্তু ও যেহেতু কিছুই করছে না, তো আমি কেন শুধু শুধু একাই এত পরিশ্রম করব। যতটুকু হয় আমার সংসারের কাজ করার পরে ততটুকু করছিলাম আর কি। একটা যে প্রচুর পরিমাণে চেষ্টা থাকে সেই চেষ্টাটা ছিল না, আমিও হাল ছেড়ে দিচ্ছিলাম ধীরে ধীরে। তারপরে গিয়ে অনেক বকাঝকা করার পর এখন কিন্তু ও অনেকটা হেল্প করে প্রতিটা কাজে, তো এই জন্য কিন্তু আমারও অনেক এনার্জিটা আসে আর চেষ্টা করি। ঝাড়ু দেওয়ার পর নোংরাগুলো একটা প্লাস্টিকের প্যাকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম, ওটা ফেলে দিয়ে আসলো। আসলে কুড়েদানিটা আছে সেই কলের পাড়ের মধ্যে, ভিজিয়ে আর যাবো না বলে ওই প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি। চলো, মোবাইলে আমার একদম চার্জ নেই, মাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে বাসনগুলো আমি ধুয়ে নেই। গামলা ভরে যাবে আজকে, দেখতেই পাচ্ছ কত বাসন।
উপায় নেই বন্ধুরা, তো এরকম করেই মাজা ধোয়া করতে হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছো, এই প্লাস্টিকের থালাগুলো না আমার চেঞ্জ করতেই লাগে, স্টিলের দু একটা থালা নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা স্নান করে আসলাম, আর এসেই পূজা দেওয়া কিন্তু আমার হয়ে গিয়েছে। আর বৃষ্টির জন্য কারেন্ট ছিল না অনেকক্ষণ ধরেই, আকাশ খারাপ থাকলে না দুই দিন ধরেই আজ আকাশটা খারাপ, এই জন্য অনেকক্ষণ ধরেই কারেন্ট ছিল না। কারেন্ট এই যে সবে আসলো, আর আমার কিন্তু এদিকে পূজা দেওয়া হয়ে গিয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি। বৃষ্টির কারণে আমার পুরানো নাইটিগুলো সব ভিজা হয়ে আছে, তাই এইটাও কিন্তু পুরানাই, এটাও ব্যবহার করায়। অনেকদিন ধরে এই নাইটিটা পরেছিল, প্রত্যেকদিন সন্ধ্যা দেওয়ার সময় পরি এই নাইটিটা, তো আজ এটাই পরে নিলাম। আর বাকি নাইটিগুলো সকালে একটা চেঞ্জ করেছি, আর কালকেরই একটা ভিজা হয়ে আছে, শুকাইনি। আর নতুন নাইটিগুলো সেলাই করা হয়ে গিয়েছে, দিদি বললো নিয়ে আসতে, কিন্তু বৃষ্টির জন্য নিয়ে আসলাম না, ভিজে যাবে বলে।
আমি যেই দিনই তোমাদের সাথে পূজা দেওয়ার ভিডিও শেয়ার করি সেই দিনই আমার এখানে কমেন্ট আসে, অনেকেই বলো যে রাধা কৃষ্ণের বুকে ছুঁয়ে তুলসী পাতা দিতে হয়। আর প্রথম দিনই এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে 3টা করে তুলসী পাতা দিতে হয়, তারপরে যখন ভোগ দিব তখন জলের গ্লাসেও একটা করে তুলসী পাতা, তারপরে হচ্ছে ভোগের মধ্যেও তুলসী পাতা দিতে হয়। তো আমি কিন্তু সেই দিন থেকে তাই করি, প্রত্যেক দিন কিন্তু তুলসী পাতা দেই, তার সাথে আমি প্রত্যেক দিন ফুলও দেই বলে তোমাদের হয়তো তোমরা লক্ষ্য করোনি। যাই হোক, এখানে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি, মাত্র 5-10% চার্জ করে আবার একটু করে শ্যুট করছি। এরকম করে কি এডিটটা কমপ্লিট করা যায় বলো? না তো আপলোড দেওয়া যাবে, আপলোড দিতে গেলেই ওইদিকে মোবাইল সুইচ অফ হয়ে যাবে।
তো এখানে যে মিষ্টি কুমড়াটা কেটে নিলাম, মিষ্টি কুমড়া আর তার সাথে কাটবো সিম, সিম কেটে তারপরে সবজিটা বসিয়ে দেবো। এদিকে বাসনগুলো সব গুছিয়ে রেখেছি, এই যে জল, হাঁড়িতে জল, জগে জল, সব রান্নার কাজে লাগবে। এটা আমি দেবো হচ্ছে সিম ভাজাতে।
এখানে ভাত রান্না হয়ে গিয়েছে আমার।
প্রায় অনেক দিন ধরেই অনেকেই জিজ্ঞাসা করতেছো যে আমাদের ঘরের কাজ কেন শুরু করছি না আর কবে শুরু করব। এর কয়েকদিন আগেও আমি ভিডিওতে বললাম, তারপরেও কালকে যেহেতু রডের কথা বলেছি, তো রডের ভিডিওতে সবাই বলেছো যে কবে থেকে শুরু করব কাজটা। তো চলো আরেকবার বলি, যেদিন মিস্ত্রি এসে ঘরের মাপের কথা আলোচনা করলো সেই দিনই কিন্তু শুরু করার কথা ছিল, আর কাজ শুরু করার জন্যই মিস্ত্রিকে ডাকা হয়েছিল। আমরাও ভেবেছিলাম যে রাস পূর্ণিমার দিনগুলো ভালো, তো তখন থেকে শুরু করব। আর তারপরে মিস্ত্রিও এই সেম কথাটাই বলল যে ঘরের কাজ শুরু করার ব্যাপার তো একটা ভালো দিন দেখে করাই ভালো। এবারে মনের মধ্যে যদি একবার ঢুকে যায় যে না ওই দিনেই ভালো দিন আর ওই দিনগুলোতেই করব শুরু, এবার তার আগে করলে পরে মনটা খুঁতখুত করবে, ভালো লাগবে না। আর অনেক সময় বড়দের কথা শুনতে হয়, সব সময় সবার কথা ফেলে দিতে নেই, যেহেতু ওরা ঘর তোলে, ঘরের ব্যাপারে ওদের ভালো জানা আছে। তাছাড়া বাড়ির বড়রাও ওই সবাই একই কথা বলে যে ভালো দিন দেখে করা ভালো, তাই একটা ভালো দিনের অপেক্ষা দেখার জন্য তো আমরাও অনেক উৎসুক যে কবে থেকে আমাদের নিজের ঘর তৈরি মানে কাজ শুরু হবে আর কি, সেটার জন্য আমরাও অনেক উৎসুক। কিন্তু এতটা তাড়া নেই, কারণ আমাদের তো থাকার মতো জায়গা আছে। যাক, এদিকে মিষ্টি কুমড়ার রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে রেখে সিমটা বসিয়ে দেবো, একটু জাল দিয়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ঠিকই, কিন্তু মিষ্টি একদমই ছিল না, মনে হয় একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু বর বলছে চিনি দিতে হবে না, তাই আর দিলাম না। মিষ্টি কুমড়ার সবজি আমার বরাবরই খুব প্রিয়। আর এখানে সিম আলু ভাজা, আজকে সিম আলু ভাজাটা কিন্তু অসাধারণ হয়েছে, তবে পাঁপড়টা একটু পুড়ে গিয়েছে, কারণ কড়াইটা জ্বলে গিয়েছিল, অনেকক্ষণ ধরে জাল হচ্ছিল তো তেলটা খুব গরম হয়ে গিয়েছে। ও বলছে আজকের খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হবে, কারণ সিম আলু ভাজাটা খুব বেশি স্বাদ হয়েছে, মিষ্টি কুমড়াটা এতটাও ভালো হয়নি।
শিখে যেতে লাগে রে।
তো গুড ইভিনিং বলবো না কি বলবো জানি না, কারণ এখন বাজে রাত 7টা বাজে না, দেখো তো,
এগুলো এরকম ভাবে লেগেছে তো। হ্যাঁ, 7:30।
এ বাবা 7:30 বাজে, সবে আমি ভিডিও আপলোড দিলাম। ভাবতেছো কখন?
কারেন্ট আসলো না,
আমার কখনোই এতটা দেরি হয়নি ভিডিও আপলোড দিতে। যদি সন্ধ্যার আগে দিতে না পারি, সন্ধ্যাবেলায়ও যদি দিতে না পারি, তারপরে আর বেশি দেরি হয়ে গেলে আমি কিন্তু দেই না।
পরে দিতে গেলাম আমার
তো আজকে তাও দিলাম।
না এগুলো দীর্ঘ করে আমাকে লিখতে পারিস না, সারাদিন বই ধরে বসে থাকবো।
দুই বই নিয়ে বসেছে, এই সন্ধ্যাবেলায় কারেন্ট আসলো, তারপরে বাকিটুকু এই ঘরের ভিতরে বসে আপলোড দিয়ে এই যে সবে দিলাম।
ওই তো
আর আমাকে দেখো ঠান্ডাতে কি পরে নিয়েছি, ওর জামাটা বের করে পরলাম। আমার সোয়েটারগুলো কোথায় রাখা আছে জানি না, এটা গিফটেড।
এই জামাটা কোথা থেকে কিনছিলাম রে? কেউ দিছিল নাকি রে? গিফটের না?
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবাই বুঝতে পারছো ঘরের কাজ কেন শুরু করছি না।